LPG gas, অর্থাৎ আমাদের বাড়িতে যেই গ্যাস ইউজ করা হয় বা আমরা বাড়িতে যেই গ্যাস ইউজ করি, যেই গ্যাস ইউজ করে আমাদের দৈনন্দিনের যে খাবার, সেই খাবার তৈরি করি, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের কাজ করি। তো ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের আমি কথা বলছি না, যেগুলো আমাদের বাড়িতে ইউজ হয়, অর্থাৎ এলপিজি গ্যাস। এলপিজি গ্যাস নিয়েই নতুন একটি ভিডিও আমরা তৈরি করছি আজকে। কারণ তোমরা প্রত্যেকেই জানো, থাম্বনেলে দেখেছো যে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে প্রত্যেকটি যে গ্যাস ডিলার রয়েছেন তাদের থেকে কিন্তু কয়েকজন করে লোক প্রত্যেকটি বাড়িতে যাচ্ছে একটি ফর্ম হাতে নিয়ে এবং গিয়ে বলছে 236 টাকা করে দিতে হবে প্রত্যেকটি গ্যাস হোল্ডারকে। তো এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি নিয়েই আজকে আলোচনা থাকছে। তো অনেকেই কোশ্চেন করেছো, অনেকেই জানার ইচ্ছে প্রকাশ করেছো যে এই যে 236 টাকা করে কেন আমাদের দিতে হচ্ছে, কি কি লাভ হতে পারে এইখান থেকে, এবং সবথেকে বড় কথা হলো কেন আমরা দেবো, এটি বাধ্যতামূলক কি না। তো চলো সবার প্রথমে ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে মেন বিষয়টি বলে নেই। তো আমরা জানি আমাদের যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডার বা গ্যাস কানেকশন হওয়ার 5 বছর পর কিন্তু তোমরা লক্ষ্য করবে যে তোমাদের গ্যাস সিলিন্ডার নেওয়ার কিন্তু অলরেডি বা গ্যাস কানেকশন নেওয়ার অলরেডি 5 বছর হয়ে গেছে। 5 বছর পরে তোমাদের কাছে এসেছে। যদি কারো 5 বছর না হতেই চলে আসে, সেই ক্ষেত্রে একটু ব্যাপারটা তোমরা কিন্তু খতিয়ে দেখবে। তবে 5 বছর যেটি নিয়ম রয়েছে, 5 বছর অন্তর অন্তর একবার করে ম্যান্ডেটরি গ্যাসের যে চেকিং বা এলপিজি চেকিং কিন্তু হয়ে থাকে প্রত্যেকটি গ্যাস হোল্ডারের বাড়িতে। তো এখানে কি কি প্রসিডিওর থাকে, সবার প্রথমে তোমাদের যে যিনি গ্যাস ডিলার রয়েছেন তার নাম থাকবে, তার নামের একটি প্যাড থাকবেন, সেই প্যাডের মধ্যে অনেক কিছু লেখা থাকবে যে তোমাদের গ্যাস কানেকশন কেমন রয়েছে, ফ্যামিলি মেম্বার কতজন রয়েছে, তোমাদের গার্জিয়ান নেম কি রয়েছে, তোমাদের আধার নাম্বার কি রয়েছে, এইরকম অনেক কিছুই থাকে। তার সঙ্গে সঙ্গে গ্যাস কানেকশন কী রকম রয়েছে, তার কোয়ালিটি কেমন রয়েছে, পাইপের কোয়ালিটি কেমন রয়েছে, রেগুলেটরের কোয়ালিটি কেমন রয়েছে, সব কিছুই কিন্তু থাকে। এবং ওভারঅল রেটিংয়ের একটি জায়গা থাকে যেখানে যারা সার্ভেতে আসে তারা কিন্তু সেখানে রেটিং করে যে তোমাদের গ্যাস কানেকশন এই রেটের মধ্যে রয়েছে। তো এই যে ব্যাপারটি, এই ব্যাপারটির জন্য তারা একটি চার্জ কিন্তু একটি মিনিমাম চার্জ তোমাদের কাছ থেকে নিয়ে থাকে, সেটি হলো 236 টাকা পার গ্যাস কার্ড হোল্ডার বা গ্যাস অ্যাকাউন্ট হোল্ডার। তো এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি অনেকেই বলছে যে, অনেকেই জিজ্ঞাসা করেছেন যে এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি কি বাধ্যতামূলক? তো আমি হ্যাঁ অবশ্যই বলবো এই ব্যাপারটি বাধ্যতামূলক। তো এই কাজটি তোমাদের করতেই হবে, আপনাদের করতে হবে প্রত্যেক 5 বছর অন্তর অন্তর। এমনটি নয় যে এইবার করলাম আর করতে হবে না, প্রত্যেক 5 বছর বছর কিন্তু এই যে Mandatory Inspection, এই Mandatory Inspection কিন্তু করাতে হবে প্রত্যেকটি গ্যাস হোল্ডারকে এবং গ্যাস কানেকশন যার যার বাড়িতে রয়েছে তাদেরকে প্রত্যেকেই এই ম্যান্ডেটরি চেকিংটি বা এই ম্যান্ডেটরি ইন্সপেকশনটি করাতে হবে। তো এখন কথা হচ্ছে এই যে Mandatory Inspection, এই ইন্সপেকশন করলে আমরা কি কি লাভ পেতে পারি। তো অনেকেই, তার আগে আমি আর একটা কথা বলবো যে অনেকেই বলছে যে কিছুদিন আগে আমরা eKYC করিয়েছি, আঙ্গুলের ছাপ দিয়ে করেছি, মোবাইলের মধ্যে আধারের OTP দিয়ে করিয়েছি, তারপরেও কি আমাদের করতে হবে? হ্যাঁ, তারপরেও করতে হবে। এই ম্যান্ডেটরি ইন্সপেকশনটি প্রত্যেক 5 বছর বছর অন্তর হয়, সেই জন্য অবশ্যই তোমাদের এই ম্যান্ডেটরি ইন্সপেকশনটি করাতে হবে। তো এইখানে আমি তারপরে যে ফাইনাল ব্যাপারটি যেটি তোমাদের বললাম কি কি লাভ হতে পারে, তো এইখানে অনেকগুলি লাভ রয়েছে তোমাদের যে সুরক্ষার ব্যাপার, সেই সুরক্ষার ব্যাপারটি। তো সবথেকে বড় যেই লাভটি, সেই লাভটি আমি বলছি যে যদি কোনো কারণে দুর্ঘটনাবশত বাড়ির মধ্যে কোনো রকমের কোনো দুর্ঘটনা হয় গ্যাসের মাধ্যমে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা ক্লেম করতে পারবে যদি তোমরা এই ইন্সপেকশন বা এই ম্যান্ডেটরি ইন্সপেকশন করাও তার উপরে ভিত্তি করে। যদি তোমরা কেউ এই ইন্সপেকশন না করাও, সেই ক্ষেত্রে তোমরা দেখবে যে প্যাডটি রয়েছে, যেই প্যাডটি তোমাদের দেওয়া হবে সেইখানে কিন্তু বলা হয়েছে যদি না করাও তাহলে ডিলার চাইলে কিন্তু তোমাদের যে গ্যাস কানেকশন, সেই গ্যাস কানেকশন বন্ধ করে দিতে পারে। কারণ তোমরা যদি ভুলভাল ওয়েতে তোমাদের গ্যাস ইউজ করো এবং তোমাদের পাইপ খারাপ থাকে, রেগুলেটর খারাপ থাকে বা তোমাদের চুল্লি খারাপ থাকে, তারপরেও যদি তোমরা ইউজ করো এবং কোনো দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে কিন্তু কেউ দায় নেবে না। সেই জন্য চাইলে কিন্তু তোমাদের গ্যাস কানেকশন বন্ধ করে দিতেও পারে। তো এইরকম আমরা দেখেছি যে যে স্লিপটি দেওয়া হয় সেই স্লিপের মধ্যে লেখা রয়েছে, তোমরা সেই জিনিসটি একবার চেক করে নেবে। তো এইখানে লাভ কী হবে? তো আমি বললাম যদি কোনো কারণে, কোনো কারণবশত তোমাদের গ্যাসের দ্বারা কোনো ক্ষতি হয় তোমাদের বাড়ির মধ্যে বা কারো কোনো ক্ষতি হয়, সেই ক্ষেত্রে কিন্তু যে গ্যাস কোম্পানি তারা সেই ভর্তুকি দেবে বা সেই ক্ষতিপূরণ কিন্তু তারা নিজেরাই বহন করবে। তো এটি তোমরা লাভ পাবে। এবং অবশ্যই আমি তোমাদের রিকমেন্ড করবো প্রত্যেকেই এই যে ম্যান্ডেটরি ইন্সপেকশন, এই ইন্সপেকশন করাও। এবং এইখানে কিন্তু অনেক ডিলারের মধ্যেই অনেক ডিলারের যারা ইন্সপেকশনে আসে তারা কিন্তু বিভিন্ন রকম ভুলভাল তথ্য তোমাদের জানায়। তো সেই তথ্যটিও আমি বলছি যে অনেকেই কিন্তু বলে যে তোমাদের পাইপ খারাপ হয়ে গেছে, রেগুলেটর খারাপ হয়ে গেছে, এত টাকা লাগবে, এত টাকা লাগবে। তো এই বিষয়গুলি তোমরা তাকে বলবে যে হ্যাঁ অবশ্যই আমরা এগুলি চেঞ্জ করব, তবে সেগুলি আমরা অফিসে গিয়ে নিয়ে আসবো বা এইরকম কিছু বলে তোমরা অফিস থেকে নিয়ে এসে লাগিয়ে নেবে। এবং যদি পারো সঙ্গে সঙ্গে অফিস থেকে নিয়ে এসে লাগিয়ে নেবে। যদি তারা বেশি চার্জ করে, ওভার চার্জ যদি করে, রেগুলেটর এবং পাইপের দাম যদি যতটা হওয়া উচিত তার থেকে যদি বেশি চার্জ করে, তাহলে বলবে আমরা অফিস থেকে নিয়ে এসে দিচ্ছি, আপনারা লাগিয়ে দিন, তাহলে তারা সেই জিনিসটি তোমাদের লাগিয়ে দেবে। এবং যদি তোমাদের মনে হয় যে না আমাদের যে পাইপ বা রেগুলেটর ঠিক রয়েছে, যদি ঠিক থাকে, যদি 1-1.5 বছর আগে তোমরা চেঞ্জ করে থাকো সেই ক্ষেত্রে অবশ্যই ঠিক থাকা উচিত। যদি ঠিক থাকে তাহলে তোমাদের আর চেঞ্জ করাতে হবে না। তারা যতই বলুক তোমরা একবার খুব ভালো করে চেক করে নেবে, তাদের কাছ থেকে চেক করে নেবে। তবে আমার দেখা 99% ডিলারই কিন্তু বা যারা ইন্সপেকশনে আসে তারা কিন্তু এইরকমটি বলে না। যদি বলে থাকে তাহলে সেটি তোমরা একবার দেখে নেবে, চেক করে নেবে। যদি খারাপ থাকে তাহলে চেঞ্জ করে নেবে, কিন্তু ওভার চার্জ কেউ দেবে না। 236 টাকার মধ্যেই তোমাদের সম্পূর্ণ কাজ করে দেবে তারা। যদি এর বাইরে চায় তাহলে আপনারা ডিলার বা অথবা যারা ডিস্ট্রিবিউটার রয়েছেন তাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলেই কিন্তু হয়ে যাবে, অথবা অনলাইনে এসে কিন্তু আপনারা আপনাদের যে কমপ্লেন, সেই কমপ্লেন জানাতে পারেন। এবং এইখানে আমি আরেকটি কথা বলে রাখবো, গ্যাস কানেকশন বা গ্যাস উইথড্রল করার ক্ষেত্রে অনেকেরই দেখা যায় যে সাবসিডির টাকা তাদের অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট হয় না। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকেই অনেক রকম কারচুপি করে এই যে তোমাদের ভর্তুকির টাকা, সেই ভর্তুকির টাকা বিভিন্ন উপায়ে তুলে নিচ্ছে। সেই বিষয় নিয়ে একটি ডিটেলস ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, উপরে আই বাটনে দেওয়া থাকবে, সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবে, তাহলে সেইখানে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে সেই বিষয়টির। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।